আসসালামু আলাইকুম। আপনি কি খুব সহজে কোনো মানুষকে বন্ধু মনে করেন? বন্ধু শব্দটা কিন্তু অনেক ওজনের, কিন্তু আমরা আসলে কি এটা অনুভব করতে পারি? তো এখন সামান্য একটু ক্লোজ হলে কাউকে বন্ধু মনে করে নিই, কিন্তু এই বন্ধু মনে করাটাই আমাদের জীবনের অনেক বেশি কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। বন্ধু এবং পরিচিত জনের মধ্যে কিন্তু বিশাল পার্থক্য রয়েছে, কিন্তু আমরা অনেকেই এই পার্থক্যটা একদমই বুঝতে পারি না। স্কুল, কলেজ বা কাজের ক্ষেত্রে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আমরা যাদের সাথে মিশি বা সোশ্যাল মিডিয়ায় আমাদের যাদের সাথে পরিচয় হয়, আমরা কিন্তু তাদেরকে বন্ধু হিসেবে গণ্য করে ফেলি, বন্ধু মনে করে ফেলি। কিন্তু আসলেই কি তারা আমাদের প্রকৃতপক্ষে বন্ধু? দেখুন, একজন প্রকৃত বন্ধু মানে কিন্তু শুধুমাত্র হাসি ঠাট্টার সঙ্গী নয়। সে আপনার ভালো সময় আপনার পাশে থাকবে, আপনার খারাপ সময়ে আপনার পাশে থাকবে, দুঃখের সময় আপনার হাত ধরবে, আপনার ভুল হলে আপনাকে ধরিয়ে দিবে, কিন্তু কখনোই আপনার পেছন থেকে ছুরি হানবে না। আমাদের আশেপাশে এরকম অনেক মানুষ রয়েছে যাদেরকে আমরা বন্ধু মনে করি, কিন্তু আসলে তারা প্রকৃতপক্ষে আমাদের বন্ধু নয়। তারা শুধুমাত্র তাদের সুযোগ হাসিল করার জন্য বা তাদের প্রয়োজনীয়তার জন্যই আমাদের সঙ্গে চলছে। তাহলে প্রকৃতপক্ষে বন্ধু আসলে কারা? কিছু কারণ বললে অবশ্যই বুঝতে পারবেন। আমার হলো, প্রকৃত বন্ধু আপনার সংকটের সময়ে আপনার পাশে এসে দাঁড়াবে। আপনার ভুল হলে সেটা আপনাকে ধরিয়ে দিবে। আপনি কোনো খারাপ পরিস্থিতিতে পড়লে আপনার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকবে। আপনি হয়তো চাকরি হারিয়ে ফেলেছেন, সে উঠে পড়ে লাগবে কিভাবে আপনাকে কোনো একটা চাকরিতে ঢোকানো যায়। দেখুন, যারা শুধুমাত্র আপনার ভালো সময় আপনার পাশে থাকে তারা কিন্তু আপনার বন্ধু না। আবার হলো, আপনার প্রকৃত বন্ধুরা আপনার সমালোচনা করবে, কিন্তু কখনোই আপনাকে আঘাত করবে না। আপনার ভুল হলে সেটা আপনাকে ধরিয়ে দিবে এবং আপনার সামনেই ধরিয়ে দিবে। আপনার ভুলটা নিয়ে কখনো আরেকজনের সাথে গিয়ে আলোচনায় মগ্ন হয়ে বসে থাকবে না। যদি জীবনে কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন বা ভুল মানুষের সঙ্গে চলে যান, তখন কিন্তু আপনার ওই বন্ধুটা আপ্রাণ চেষ্টা করবে কিভাবে আপনাকে ওই জায়গা থেকে সরিয়ে নিয়ে আসা যায়। নাম্বার হলো, সুযোগ সন্ধানীরা প্রথমে দূরে সরে যাবে। দেখবেন নতুন নতুন আপনার কারোর সাথে পরিচয় হয়েছে, হয়তো কোনো একটা হেল্প চাইলো আপনার কাছ থেকে, আপনি করতে পারলেন না বা আপনি অস্বীকৃতি দেখালেন, তখন দেখবেন ওই মানুষটা দ্বিতীয়বার আপনার কাছে তো দূরের কথা, আপনার আশেপাশেও আসবে না। এই মানুষগুলো না প্রকৃতপক্ষে আপনার বন্ধু না। নাম্বার হলো, প্রকৃত বন্ধু আপনার গোপনীয়তার মূল্য দিবে। আপনার গোপন কোনো বিষয় একজন বন্ধু যখন জানবে, ওই প্রকৃত বন্ধু কখনো এটা কারোর সাথে শেয়ার করবে না। কিন্তু দুই চার দিনের বন্ধু হলে এ মানুষের সাথে জীবনে কোনো একটা পার্সোনাল কথা শেয়ার করে দেখেন, দেখবেন দশ কানে পৌঁছে গিয়েছে। নাম্বার, বন্ধুত্বে কোনো দেনা পাওনা হিসাব থাকে না। দেখবেন যেসব আগন্তুক বন্ধু আপনার জীবনে আসে তারা প্রতিটি আপনার ভালো কিছু করেছে হয়তো প্রত্যেকটা হিসাব তারা করে রাখে, কিন্তু প্রকৃত বন্ধু কখনো আপনার এগুলো লিস্ট ধরায় দিয়ে আপনাকে বলবে না, দেখ তোর এই এই উপকারগুলো আমি করেছিলাম। নয় নাম্বার হলো, আপনার কন্ডিশনটা আপনার প্রকৃত বন্ধু বুঝতে পারবে। আপনি কোন মুহূর্তে ভালো আছেন, কোন মুহূর্তে খারাপ রয়েছেন, বা আপনার চেহারার একটু মুভমেন্ট দেখেই না সে বুঝে যাবে আপনি আসলে ভালো রয়েছেন নাকি খারাপ রয়েছেন। আপনার মনের মধ্যে এখন কি চলছে সে কিন্তু আন্দাজ করতে পারবে। কিন্তু যারা প্রকৃত বন্ধু না তারা কখনো এই বিষয়টা আন্দাজ করতে পারবে না। দেখেন, জীবনের প্রতিটি মানুষই কিন্তু বন্ধু হওয়ার যোগ্য না। আপনি একটু চোখ কান খোলা রেখে দেখেন, অনেকেই রয়েছে যারা শুধুমাত্র সুযোগ সন্ধানী লোক। নিজের কাছে একটিবার প্রশ্ন করে দেখুন না, আপনি খেয়াল করে দেখবেন আপনার আশেপাশে কয়জন মানুষ রয়েছে যারা সত্যিকারের আপনার বন্ধু, আর কয়জন মানুষ রয়েছে শুধুমাত্র আপনাকে ব্যবহার করে কোনো একটা কাজ হাসিল করতে চায়। প্রকৃত বন্ধু হওয়ার যোগ্য অনেক কম রয়েছে, কিন্তু যে মানুষগুলো আপনার প্রকৃত বন্ধু এগুলো কিন্তু আপনার সম্পদ।
সময় এবং অনুভূতি দুটোই মূল্যবান, তাই ভুল কোনো মানুষের জন্য নিজের সময় এবং অনুভূতিগুলো কখনোই নষ্ট করবেন না। কিন্তু বন্ধুকে খুঁজে বের করুন এবং সম্পর্কের মূল্য দেওয়ার চেষ্টা করুন।